একটি বইয়ের মূল্য 100 টাকা। বিক্রয়ের সুবিধার্থে বইটির মূল্য 10% হ্রাস করা হলো। 3 মাস পর বইটির নতুন মূল্যের উপর 5% ছাড় দিয়ে বইটি বিক্রি করা হলো। বইটির বিক্রয় মূল্য কত টাকা? এটা লিখিত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। একটি বইয়ের বিক্রয় মূল্য দেওয়া আছে 100 টাকা, তাহলে বিক্রয়ের সুবিধার্থে 10% ছাড় দিতে হয়, তাহলে 10% ছাড় দিলে তার মূল্য কত হবে? 100 থেকে 10 মাইনাস, তাহলে কত হবে? 90 টাকা। আচ্ছা, তাহলে বইয়ের মূল্য কত? বইয়ের মূল্য হচ্ছে কত টাকা? 100 টাকা। তাহলে 10% ছাড় দিছে না, তাহলে 10% যদি ছাড় দেয় তাহলে 10% ছাড়ে কত হইব? 10% হ্রাস করছে, তাহলে 10% হ্রাসে হবে 100 মাইনাস 10 মানে 90 টাকা। এখন বলতেছে যে 3 মাস পর বইটি নতুন মূল্যের উপর 5% ছাড় দিল, তো এখন নতুন মূল্য কত হয়েছে? 90 টাকা। তার উপরে কী করছে? 5% ছাড় দিছে, তাহলে 90 টাকার উপরে 5% ছাড় মানে 90 থেকে আর 5% কমবে। তখন আমি কীভাবে এটা বের করবো? তাহলে 90 মাইনাস 90 এর 5% মানে 5% মানে 5/100। এখন 5%টা মাইনাস হবে 90 থেকে, তাহলে যদি কমে তাহলে 90 মাইনাস 90 এর 5%, ঠিক আছে? এখন এই শূন্য শূন্য কাটা, 5 দিয়ে 10কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে 9কে ভাগ করলে হয় 4.5, কত হবে? 4.5। এখন 90 থেকে 4.5 কী করবো আমি? মাইনাস করবো। তাহলে 90 থেকে যদি 4.5 মাইনাস করি তাহলে কত হয়? 90 মাইনাস 4.5, তাহলে কত হবে? 85.5 টাকা। তাহলে 85.5 টাকা হচ্ছে বইটির বিক্রয় মূল্য। মানে